এই তিনজন কবিকে রাজা বললে, ধরে রাখো, বাকি 22 জনকে দাও ছেড়ে। 22 জন কবি ছাড়া পেয়ে যেন বেঁচে গেল। বাড়ি গিয়ে কিন্তু দেখে রাজা অবিচার করেননি। হ্যালো ফ্রেন্ড, সকলকে Smart Bengali গল্প পাঠে স্বাগত। গল্প পাঠে আজ আমরা আলোচনা করব শৈলজানন্দ মুখোপাধ্যায় রচিত সভাকবি গল্পটি। বাংলা সাহিত্যের একজন উল্লেখযোগ্য লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায় 1901 সালে জন্মগ্রহণ করেন, 1976 সালে মারা যান। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য উপন্যাস হল ঝোড়ো হাওয়া, লক্ষ্মী, হাসি, বাংলার মেয়ে, কয়লাকুঠির দেশ, মহাযুদ্ধের ইতিহাস, খরস্রোতা, শহর থেকে দূরে প্রভৃতি। তারই রচিত সভাকবি গল্পটি আজ আমরা আলোচনা করব। আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবে আর বেল আইকন বাটনটি টিপে দেবে। তাহলে চলো আমরা গল্পটি আরম্ভ করি। এক যে ছিল রাজা, রাজার মস্ত বড় রাজত্ব, যেমন তার নাম তেমনি প্রতিপত্তি। রাজার কাজ নেই, কর্ম নেই, সারাটা দিন শুধু বসে বসে খায় আর ঘুমোয়। দিন তার যেন কিছুতেই কাটতে চায় না। কি আর করে, মানুষের একটা নেশা তো চাই। অনেক ভেবে চিনতে রাজা এক ভারী মজার নেশা ধরলে, কবিতা লেখার নেশা। দিনে বিশ্রাম নেই, রাত্রে ঘুম নেই, দিনরাত শুধু দেখা যায় সাদা কাগজের উপর খসখস করে রাজা বাহাদুর কলম চালাচ্ছে আর কবিতা লিখছে। কিন্তু কবিতা লেখা বড় সহজ কথা নয়। মিলের পর মিল ভেবে ভেবে রাজার মাথা গেল খারাপ হয়ে। দিনরাত কেমন যেন উন্মনা ভাব, ডাকলে সাড়া দেয় না, ভালো করে কথা বলে না। রানী একদিন জিজ্ঞাসা করল, কি করো ওসব? রাজা বললে, কবিতা লিখি। রানী বললে, কই শুনি কেমন তোমার কবিতা? রাজা একটি একটি করে কবিতা পড়ে আর রানীর মুখের পানে তাকায়। রানী বলে, চমৎকার। রাজার খুশির আর সীমা নেই। 5 নম্বর কবিতাটি ছিল একটুখানি বড়। রাজা সেটি পড়ে শেষ করে রানীর মুখের পানে তাকাতেই দেখে রানী ঘুমিয়ে পড়েছে। রাজা একটুখানি হাসলে, হেসে কবিতার খাতাটি দিল বন্ধ করে।
রাজা বোকা ছিল না, বুদ্ধি ছিল তার অসাধারণ। কবিতার খাতা সেই যে বন্ধ করলে, একটি দিনের তরেও সেটি আর তাকে খুলতে দেখা গেল না। পাত্র মিত্র সভাসদ সবাই অবাক। মন্ত্রী জিজ্ঞাসা করলে, কবিতার নেশা কি আপনার কেটে গেল রাজা? রাজা বললেন, হ্যাঁ, কবিতার নেশা বড় সাংঘাতিক নেশা মন্ত্রী, এ নেশা সকলের ধাতে সহ্য হয় না। তারপর হঠাৎ একদিন রাজার মাথায় কি খেয়াল চাপলো, মন্ত্রীকে ডেকে বললে, রাজ্যে প্রচার করে দিন, যে লোক সবচেয়ে ভালো কবিতা লিখতে পারবে তাকে আমি আমার সভাকবি করব। সংবাদটা যেই প্রচারিত হওয়া, বাস তার পরের দিন থেকে গাদা গাদা কবিতা আসতে লাগলো রাজার দরবারে। কবি আর কবিতায় দায়ে মন্ত্রীর অবস্থা হলো ঠিক পাগলের মতো। মন্ত্রী রাজাকে গিয়ে বলল, কবিতার আমি কিছু বুঝি না রাজা, বিচারের ভার আপনি গ্রহণ করুন। রাজা এতদিন পর আবার একটা কাজের মতো কাজ পেল। পর্বত প্রমাণ কবিতার স্তূপ একটি একটি করে পড়তে লাগলো। 3 মাস লাগলো তার কবিতাগুলি পড়ে শেষ করতে। অধিকাংশই বাজে। মাত্র 25টি কবিতা মনে হলো যেন কবিতার নেশায় মশগুল হয়ে লেখা। এই 25 জন কবিকে ডেকে পাঠানো হলো। আনন্দে আত্মহারা হয়ে এই 25 জন কবি রাজার দরবারে এসে হাজির। সকলেই এলো রাজার সভাকবি হবার আশায়। কবি রাজার বিচার শুনে তাদের চক্ষু স্থির। কাজ নেই বাবা সভাকবি হয়ে, তারা তখন পালাতে পারলেই বাঁচে। রাজার হুকুমে রাজবাড়ির সদর ফটক গেল বন্ধ হয়ে। প্রহরীরা তাদের যেতে দিলেন না। রাজা বললে, এই 25 জন কবিকে কয়েদখানায় বন্ধ করে রাখো, দিনে মাত্র একবার করে খেতে দাও, আর প্রত্যেককে বলে দাও কবিতা যেন তারা না লেখে। রাজার আদেশ, কি আর করবে? সেই দিন থেকে এই দুর্ভাগা 25 জন কবি নিরতিশয় নির্যাতন সহ্য করে কয়েদখানায় বন্দী হয়ে রইল। এক মাস পরে রাজা নিজে গেলেন তাদের দেখতে। দেখলে তাদের দুর্দশার এক শেষ। অনাহারে, অনিদ্রায় আর দুর্ভাবনায় প্রত্যেকের শরীর হয়েছে শীর্ণ কঙ্কালসার। দেখলে আর সহজে চিনতে পর্যন্ত পারা যায় না।
অনুসন্ধান করে দেখা গেল 25 জন কবির মধ্যে মাত্র 3 জন রাজার আদেশ অমান্য করে লুকিয়ে লুকিয়ে কবিতা লিখেছে। ধরা যারা পড়ল তারা তো ভেবেই অস্থির, আবার কি শাস্তি হয় কে জানে। এই তিনজন কবিকে রাজা বললে, ধরে রাখো, বাকি 22 জনকে দাও ছেড়ে। 22 জন কবি ছাড়া পেয়ে যেন বেঁচে গেল। বাড়ি গিয়ে কিন্তু দেখে রাজা অবিচার করেননি, তাদের বাড়িতে রীতিমতো টাকা পাঠিয়ে দিয়েছে। এদিকে যে তিনজন কবিকে ধরে রাখা হয়েছে, রাজা বললে, ডাকো তাদের। রাজা এই তিনজনকে ডেকে তিনখানি বাড়ি দিল, প্রচুর অর্থ দিল। বললে, দেশ থেকে স্ত্রী পুত্র এনে পরম আনন্দে তোমরা এইখানে বাস করো, কিন্তু একটি কথা, কবিতা আর তোমরা লিখতে পারবে না। তাদের পশ্চাতে রইল রাজার গুপ্তচর। কবিতা লিখলে শাস্তি তাদের অনিবার্য, আর কেউই কবিতা লিখবে। প্রচুর ঐশ্বর্য লাভ করে নিশ্চিন্ত নির্ভাবনায় স্ত্রী পুত্র পরিবার নিয়ে যারা বাস করছে, অন্তরের এ ক্ষণিক বিলাসে তাদের কি বা প্রয়োজন? কবিতা লেখা বোধ হয় তারা ছেড়েই দিলে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এই তিনজনের মধ্যে একজন হঠাৎ একদিন ধরা পড়ল। নিতান্ত সংগোপনে সে নাকি কবিতা লিখেছে। গুপ্তচর নিয়ে এলো তাকে রাজার কাছে ধরে। রাজা জিজ্ঞাসা করলে, লুকিয়ে লুকিয়ে আপনি কবিতা লিখেছেন? কবি বললেন, হ্যাঁ রাজা, আপনার দেওয়া ঐশ্বর্য আপনি ফিরিয়ে নিন, কবিতা না লিখতে পেলে আমি মরে যাব। রাজার মুখে হাসি ফুটল, বললে, ডাকো মন্ত্রীকে। মন্ত্রী এলো। রাজা বললে, এতদিন পরে আমার কবিতার বিচার শেষ হলো মন্ত্রী, ইনি আমার সভাকবি। কবি জিজ্ঞাসা করলে, আমাকে কি করতে হবে রাজা? রাজা বললে, মনের আনন্দে আজ থেকে আপনি কবিতা লিখবেন। এই ছিল আমাদের গল্প পাঠ। আমাদের গল্প পাঠ যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবে আর বেল আইকন বাটনটি টিপে দেবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।